ফের মালদায় জাল নোট উদ্ধার। দুই লক্ষ উনপঞ্চাশ হাজার টাকার জাল নোট সহ পুলিশের জালে দুইজন পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে গ্রেপ্তার করল কালিয়াচক থানার পুলিশ। ধৃত নুরুদ্দিন ইসলাম এবং জেম মিয়া। ধৃত দুজনের বাড়ি কালিয়াচক থানার চরি অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের ঘোষটোলা এলাকায়। ধৃতদের কাছ থেকে পাঁচশো টাকার চারশো আটানব্বইটি জাল নোট পাওয়া গিয়েছে। আটক করা হয়েছে একটি মোটরবাইক। মঙ্গলবার ভোরে গোপন সূত্রে খবর পেয়ে গোলাপগঞ্জ রাজ্য সড়কের মোজমপুর ব্রিজের কাছে সন্দেহজনকভাবে মোটরবাইক নিয়ে ঘোরাফেরা করার সময় দুজনকে গ্রেপ্তার করা হয়। পরে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় দুই লক্ষ উনপঞ্চাশ হাজার টাকার জাল নোট। ধৃতদের দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে মঙ্গলবার দুপুরে মালদা জেলা আদালতে পেশ করে তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ। ফের মালদায় জাল নোট উদ্ধার। দুই লক্ষ উনপঞ্চাশ হাজার টাকার জাল নোট সহ পুলিশের জালে দুই পাচারকারী। ধৃতদের নাম নুরুদ্দিন ইসলাম এবং জেম মিয়া। ধৃত দুজনের বাড়ি কালিয়াচক থানার চরি অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের ঘোষটোলা এলাকায়। ধৃতদের কাছ থেকে পাঁচশো টাকার চারশো আটানব্বইটি জাল নোট পাওয়া গিয়েছে।
ঠিক আছে, এদিকে।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv.